হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো আমি নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, তো সবাইকে স্বাগতম। তো দেখো বন্ধুরা কি করছি, আমি কাটল নিয়ে এসেছি। কাটলটা কাটা হয়ে গেল। তো কাটলটা দেখো আমি সিদ্ধ করে নিয়েছি। কেন জানো, কাঁঠালটা মানে সিদ্ধ না করলে ভালো লাগে না। তো আমি একটা কাঁঠালের রেসেপি বানাচ্ছি। তো দেখো কাঁঠালটা সিদ্ধ হয়ে গেল। তো সিদ্ধ হওয়ার পরে আমি কি করব, এতক্ষণ মানে কমসে কম তো বিশ মিনিট তো লাগে সিদ্ধ করতে। তো এতক্ষণ আমি ঘর দুয়ার সব গুছিয়ে নিলাম। আর এসে দেখলাম মানে কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি চারিতে ঢেলে নিয়েছি। তারপরে একটা কড়াই বসিয়েছি। কাঁঠাল কড়াইতে আমি সাদা তেল ঢেলেছি। দেখো বন্ধুরা কীরকম লাগে, আমি তো মানে রান্নাবান্না তো করতে পারি না, তো দেখো কীরকম হয় রান্নাটা। আর এদিকে দেখো আমার পেঁয়াজ কুচি, এরপরে আদা বাটা রসুন, তারপর এদিকে এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। এদিকে তেলটা গরমও হয়ে গেল। এখানে আমি কাঁচা শুকনা লঙ্কা ঢেলে দিয়েছি। তারপরে আস্তার জিরা, এরপরে পেঁয়াজ কুচি ঢেলে দিয়ে দিচ্ছি। আর এখন দেখো আমি টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটোটা হয়ে গেল, মানে পেকে গেল। তারপরে এদিকে নুন দিয়ে দিলাম। আমি আগে নুন দিই, কেউ কেউ তো মানে পরেও দিতে পারো, ঠিক আছে। আমি আগে দিয়ে দিই, রান্না করলে আমি নুনটা আগেই দিয়ে দিই। এইদিকে দেখো আদা রসুন বাটা একসাথে মিক্স করে বেটেছি। তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো কাঁচা এই যে কি বলে শুকনা লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, হলদি গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে কষিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা কালারটা কীরকম হয়েছে। আর আমি তো আমরা তো একটু জালটা একটু বেশি খাই, তার জন্য মানে শুকনা লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়ে দিয়েছি। তোমরা পারলে একটু কম করেও দিতে পারো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারো, ঠিক আছে। তারপরে ওই দিয়ে কাঁঠালটা মানে আমি বয়েল করে রেখেছিলাম, এই কাঁঠালটা ঢেলে দিয়েছি, মশলাতে মিক্স করব এখন। দেখো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে। এদিকে ডেকে দিয়েছি কমসে কম পাঁচ মিনিট ডাকার পরে এখন আবার লাড়াচাড়া করলাম। এদিকে গ্যাসে বসে আছে, আর এদিকে আমি এই গরম মশলা পিষিয়ে নিলাম। তো গরম মশলা আমার পিসাটা খুব ভালো লাগে, কেননা গুঁড়াটা ভালো লাগে না এর জন্য। তো সব কিছু হয়ে গেল বন্ধুরা। আর এত লম্বাও করলাম না, একটু শর্ট করলাম, ঠিক আছে। তো সব কিছু মিক্স করে কষিয়ে হয়ে গেল। এদিকে আমি প্লেটে তুলে নিয়ে দেখাই, তোমরা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, ঠিক আছে। দেখো কীরকম হচ্ছে বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।